আগাও না।
বাসভবনের সামনে বিক্ষোভ করছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে পুলিশ
কামান নিক্ষেপ করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে সরিয়ে দিচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তারা পে স্কেলের দাবি নিয়ে আজ সকালেই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে মিছিল নিয়ে এসেছিলেন। মূলত এই মুহূর্তে তাদেরকে যে সরিয়ে দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু করা হয়েছে এবং আমরা যেমনটি দেখছি, ওরা ইট মারতেছে। আবারও দেখা যাচ্ছে পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও পে স্কেলের দাবি নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আবারও যমুনার সামনে এসে তারা দাঁড়িয়েছেন।
কালকে যে এত বড় একটা হামলা হইলো, তবে এত বড় একটা হামলা হওয়া ঠিক হয় নাই।
দেখেন ভাই, এই সময় এই কাজটা করা ঠিক হয় নাই। আপনারা যাই বলেন, আর মাত্র কয়েকটা দিন, হাতে গোনে 3টা 4টা দিন, এই 3টা 4টা দিন পরেই সরকারের একটা সিদ্ধান্ত আসবে। তখন একটা সুষ্ঠু সুন্দরভাবে সরকার বসবে দেশে, তখন আমরা একটা বিচার ব্যবস্থা করতে পারবো, সুন্দর সুন্দর একটা দেশ পাবো ইনশাল্লাহ। তো আমাদের এই জন্য কথা হচ্ছে যে আমরা এখনো সুশৃঙ্খল সুন্দরভাবে আমরা একটা নির্বাচন উপহার দিই বাংলাদেশকে। আমাদের একটা প্রত্যাশা, যেই দল আসুক, আমাদের একটা প্রত্যাশা, সুষ্ঠু সুন্দর সমাজ চাই, দেশ চাই, নীতি ও আদর্শ
পূর্ণ বাংলাদেশ চাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।